হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি মদনমোহন মন্দিরে, আমাদের বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরে। বিষ্ণুপুরের প্রত্যেকটা টেরাকোটার মন্দিরের মধ্যে একমাত্র এই মন্দিরটাতেই এখনও পুজো হয়, নিত্য সেবা হয়। আর কোনো মন্দিরে কিন্তু এখন আর পুজো হয় না। তো তাই সেই জন্য এই মন্দিরটার একটা আলাদা মাহাত্ম্য আছে। চলুন, চলেই এসেছি। আমি আগেও এসেছি, কিন্তু আদি এই প্রথমবার। আদি এই বিষ্ণুপুরের মন্দিরগুলো কোনোদিন দেখেনি। থাকে কতটুকু বিষ্ণুপুরে যে দেখবে। তো এবারে ভাবলাম ঠান্ডা থাকলেও একটু ঘুরে আসি, আবার তো চলে যাব কদিন পরই। এই হচ্ছে সেই বিখ্যাত মদনমোহন মন্দির, যেটার জন্য এতটা আসা। মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লেখা আছে এই ফলকে। লেখা আছে মন্দিরে যদি আপনার দ্বারা কোনো ক্ষতি হয় তাহলে আপনার কি কি শাস্তি হতে পারে সেটা। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না, তবে যতটুকু জানি আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। মদনমোহন মন্দির তৈরি করেছিলেন মল্ল রাজা, আমাদের বিষ্ণুপুরের রাজ পরিবার। মন্দিরটা তৈরি হয় যীশুখ্রিস্টের জন্মের আগে ষোলোশো পঁচানব্বই সালে। তারপরে এটি কিন্তু ভূমিকম্পের কারণে নষ্ট হয়ে যায় পুরোপুরি। তারপরে আবার তৈরি হয় আঠেরোশো কুড়ি, মানে যীশুখ্রিস্টের জন্মের আগে আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। আর এই মন্দিরটার গায়ে যে টেরাকোটার কাজগুলো আছে এগুলো সবই আছে ওই কৃষ্ণলীলা, যুদ্ধের বা নানা রকম পৌরাণিক কাহিনী, এই সমস্ত বর্ণনা করা আছে। পুরো টেরাকোটার কাজ এগুলো। আর এই মন্দিরটার মূল যে দরজাটা, এই দরজাটা আছে কিন্তু পশ্চিম দিকে মুখ করে, আর রাধা মাধবের মুখটাও কিন্তু পশ্চিম দিকে মুখ করেই আছে। এই মন্দির সম্পর্কে নানা রকম কাহিনীও লোকমুখে প্রচলিত। যেমন বিষ্ণুপুরে যখন মানে মল্ল রাজাকে যখন বর্গীরা আক্রমণ করেন তখন নাকি রাধা মাধব মানে মদনমোহন স্বয়ং নাকি ওনাকে রক্ষা করেছিলেন। তারপরে এখানে নাকি স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন রাধা মাধব দর্শন করতে, এই সমস্ত। এই যে আপনাদেরকে রাধা মাধব দর্শনও করিয়ে দিলাম, কি অপূর্ব সুন্দর না?
বাহ, প্রণাম করো তুমি।
আদিকে কিছু শেখাতে পারি না পারি, প্রণাম করাটা খুব ভালো করে শেখাতে পেরেছি আমি। শীতের সময় কিন্তু এখানে খুব ভিড় হয়, মানে আমি দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর টুরিস্ট আছে। এখন সন্ধে হয়ে গেছে কিন্তু অনেক লোকজন এসেছে। আর এই মন্দিরের পেছন দিকেই আছে এখানকার রান্নাঘর, যেখানে মদনমোহনের রোজকার নিত্যসেবার ভোগ রান্না হয়। ওই যে পেছনের ওই চালাটা, ওখানেই রান্না হয় মদনমোহনের নিত্যসেবার ভোগ।
কেমন লেগেছে মন্দিরটা? ভালো?
হ্যাঁ, ওই মন্দিরটা কেমন লাগলো? তুমি তুমি রাধা গোবিন্দকে দেখলে? দেখলে না তুমি রাধা গোবিন্দকে? দেখেছো? কেমন লেগেছে রাধা গোবিন্দ? ভালো লেগেছে? বলো জয় শ্রীকৃষ্ণ, বলো রাধে রাধে, জোরে বলো রাধে রাধে। সেই ঠাকুর তোকে বলা শিখিয়েছে না রাধে রাধে? একবার বল রাধে রাধে।
আগে সাথে সাথে বলতো, এখন তাও রাধে রাধেটা বেরোচ্ছে।
দূর থেকে রাধা মাধবকে আরেকবার দর্শন করে আমরা বেরিয়ে গেছিলাম আর এসেছিলাম এখানে নানা রকম টেরাকোটার জিনিসপত্র দেখতে। মানে কফি মগ থেকে চায়ের কাপ, ফ্লাওয়ার ভাস, পেনদানি সমস্ত কিছু আছে, মানে কি নেই এখানে। এই পাথর বাটিগুলোও আছে। আর এই যে আমাদের বাঁকুড়ার বিখ্যাত ঘোড়া, মাটির ঘোড়া, খুবই সুন্দর।
এই একটা জিনিস দেখেছেন দাদাভাই, ম্যাজিক প্রদীপ।
আচ্ছা।
এদিকে তেলটা ঢোকাবেন, তেলটা ঢুকিয়ে এরকম উল্টে দেবেন, তেলটা কিন্তু পড়বে না, এই সামনে চলে আসবে। এখানে একটা সলতে দিয়ে দেবেন, সারাক্ষণ জ্বলবে।
ও।
এটা বলে ম্যাজিক প্রদীপ। দুটো আছে,
ডাকবে, আমাকে ডাকবে, ও নিজের নাম বলবে, কাটবে না।
একশো টাকা
এই দেখো ও কথা বলতে পারে।
ও।
সব বিক্রি হয়ে গেছে, একশো।
এই টিয়া পাখির কাহিনী আর কাণ্ড কারখানা দেখে তো আমি অবাক। এই গাছ থেকেই উনি দু মাসের একটা ছোট্ট টিয়া পাখি তুলে নিয়ে গেছেন, সে এখন এত বড়।
দেখলে মা বললাম
আ
মা, আর তুমি শোনা,
না, তুমি হাত দিও না।
এরকম বিছানাতে ঘুমাচ্ছে
হ্যাঁ বাবা
ওই রকম করে বিছানায় ঘুমায়।
কি সুন্দর।
ওই সারাক্ষণ আমরা যখন বিছানায় ঢুকে যাবো, ওরও চলে গেল, চুপচাপ এক জায়গাতে রেখে দিলাম, এক জায়গাতে ঘুমিয়ে গেল।
এই দম্পতিটি ওই টিয়া পাখিটিকে মানে নিজেদের ছেলের মতো করেই মানুষ করেছেই বলা চলে।
যে আপনাকে একটু কামড়িয়ে দেবে, এই পাশ ঘুরলে কামড়িয়ে দেবে।
টিয়া পাখিটাকে দেখতেও আমার বেশ ভালো লাগছিল।
আবার যদি আপনি নামিয়ে দিয়েছেন, কিন্তু আপনার গায়ে আবার উঠে যাবে, গায়ে ছাড়া ঘুমাবে না।
আর আদি তো হাঁ করে দেখছিল আর বদমাইশি করছিল অবভিয়াসলি। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা বাকি মার্কেট একটু ঘুরছিলাম। এখানে অনেক দোকান আছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা যদি যান তাহলে এখান থেকে অনেক কিছু আপনারা শপিং করতে পারবেন। মাটির জলের বোতল, ফ্লাওয়ার ভাস, ধূপদানি, প্রদীপ, বুদ্ধ মূর্তি, প্রচুর কিছু জিনিস আছে এবং প্রত্যেকটাই কিন্তু পোড়ামাটির তৈরি এবং অসাধারণ সব দেখতে। এই যে প্রদীপগুলো দেখুন, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি তো মানে বুঝতে পারছিলাম না। আর এদিকে আমার ছেলে ওর বাবার হেলমেটটা পরে বসেছিল। আর আমি সেদিন অনেকদিন পর শাড়ি পরেছিলাম। এটা আমার একটা মুর্শিদাবাদ সিল্ক। দাঁড়ান একটা ইয়ে দেখাই। এই যে এটা ফ্লাওয়ার ভাস বা পেনদানি হিসেবে ব্যবহার করতে পারেন। কি সুন্দর কেটে কেটে ডিজাইন করা আছে দেখছেন। আর এই রংটা এত সুন্দর করেছে যেই কারণে এটাকে দেখতে আরও বেশি ভালো লাগছে, আরও অ্যাট্রাকটিভ লাগছে দেখতে, তাই না? অসাধারণ দেখতে। আমি তো এখানে যাই আর ভাবি এত সুন্দর সুন্দর জিনিস, এত ঘর সাজানোর জিনিস যে কি বলবো। এখানে মাটির হাড়কানের দুলের সেটগুলোও খুব সুন্দর আছে, মানে চাইলেই কেনা যায়।
এই গাছগুলিতেই আছে সব টিয়া পাখি আর হনুমানের দল, প্রচুর টিয়া পাখি আছে।
মন্দিরের সামনেই তো ওই দোকানগুলো আছে, আর রাস্তার ঠিক উল্টো দিকে মানে মন্দিরের অপোজিটে আছে এই দোকানগুলো। এগুলো কিন্তু পার্মানেন্ট দোকান। ওগুলো যেমন ছোট ছোট গুমতি, এগুলো কিন্তু তা না। এবং এর ভেতরে আছে বিশাল বড় বড় সব ঘোড়া। আপনাদেরকে এই চত্বরটা একবার দেখিয়ে দিই আর দেখাই বিষ্ণুপুরে এলে আপনারা আর কি কি জায়গা ঘুরতে পারবেন। এখানে একটা বড় লিস্ট দেওয়া আছে দেখছেন, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে এখানকার নানা রকম মন্দির, সব দেখার জায়গাগুলো এখানে লেখা আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে। ওই ফোন নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে এসে আমরা একটু চা খাচ্ছিলাম। চা খেতে খেতেই এই মাসিমার কাছ থেকে শুনছিলাম এই গাছটার কথা। আমাদের এই চায়ের দোকানের সামনেই একটা গাছ আছে, ওই গাছটা দুটো গাছ একসাথে আছে, একটা হচ্ছে তেঁতুল গাছ আর মূল গাছটা হচ্ছে অশ্বত্থ গাছ। ওই গাছের গুঁড়িতেই নাকি একটা গণেশ ঠাকুর দেখা গেছে। আসলে মাসিমা বলছিলেন এই গাছটা নাকি কেটে দিয়ে এখানে মিনি বৃন্দাবন করার একটা প্ল্যান ছিল, কিন্তু তারপরেই এই গাছটাতে হঠাৎ করে এই গণেশ ঠাকুরটা দেখা গেছে, তারপরে প্ল্যান আর কি ক্যান্সেল হয়ে গেছে। তো আমরা দেখছিলাম আদি তো বিস্কুট খেতে খেতে বদমাইশি করছিল। ভালো লাগলো যে এই গাছটা যেহেতু কাটা হয়নি, এখানে কিন্তু অনেক বাঁদর আছে, টিয়া পাখি আছে ওই গাছটার উপর ভিত্তি করে।
আমরা bishnupur এ থাকার সময় আরেকটা জায়গায় ঘুরতে গেছিলাম, ওটাও আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.